সবাইকে সোমবারের শুভেচ্ছা। আজকে মানে আজকে শেষ সোমবার, তো দেখতে পাচ্ছ জলযাত্রী মানে ভক্তদের, শিব ভক্তদের প্রচণ্ড পরিমাণ ভিড়। আমি দাঁড়িয়েছি দুর্গাপুর ব্যারেজে। তো তোমাদের জলযাত্রী, ঠিক আছে, জল এখানে জল নিয়ে যেয়ে নিজে নিজে যেখানে স্থান আছে মন্দিরে, ঠিক আছে, সেখানে তারা জল ঢালবে। তো তোমাদেরকে সব ভিডিওটা দেখাবো, শেষ পর্যন্ত দেখতে। পৌঁছে গেলাম বাবার থান। বাহ কি সুন্দর আমাদের ঘুরে আসছে, লজ্জা গেছে। এটা এইখানটাতে ওই দিকটা তাহলে ভালো তাহলে এদিকটা। চ চ চ চ চল, এই সাইডে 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 চল। ওই রকম ওই তো যাচ্ছে, চল। আয় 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 আয়। হর হর মহাদেব। আয় আয়।
দুর্গাপুর। আমরা এখন রত্নেশ্বর মন্দিরে যাচ্ছি। হ্যাঁ, আজকে শেষ সোমবার, শ্রাবণ মাসে জল ঢালা সোমবার। মানে খুব কষ্ট করে আসছে, মানে ওরা বাবার আসল ভক্ত, ঠিক আছে, সাইকেল হেঁটে যাচ্ছে কি সাইকেল। আর আমরা এসে এমন ছিল একটা রাজকীয় সরকার হয়ে গেছে আমাদের। এই জল উঠছে, জল উঠছে, আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছ, সূর্য উঁকি দিয়েছে, জল ঢালা চলছে, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা চললাম এখন জগন্নাথপুর রত্নেশ্বর মন্দির, কারণ এখান থেকে দশ থেকে এগারো কিলোমিটার, তাই আমরা টোটো ভাড়া করে টোটো চেপে চললাম। তো তোমাদেরকে দেখাবো ওখানে কীরকম ব্যবস্থাপনা আছে, পূজা অর্চনা এবং ভক্তদের জল ঢালা সব কিছুই।
হাফ তারকেশ্বর আমার তো মনে হচ্ছে সেটাই। তো সেই তো মানে আমাদের কি বলবো, বাঁকুড়া বলতে বাঁকুড়া বড় কি বাঁকুড়া প্রপার যেটা হয়, ষাঁড়েশ্বর, এক্তেশ্বর, তারপরে বলতে পারো আমাদের রত্নেশ্বর। মানে এত ভিড়টা, মানে প্রচুর পরিমাণে ভিড়। দেখো গরমের মধ্যে ওরে প্রচুর গরম, প্রচুর গরম, মনে হচ্ছে ভিড়টা অনেক বেশি, আগের থেকে অনেক বেশি, মানে শেষ সোমবার তো প্রচুর বেশি নাকি, বেশি নাকি বেশি লাগে না? চলো চলো চলো, গাড়ি পিপি পিপি করছে এত।
তো বন্ধুরা আমি এখন পৌঁছে গেলাম প্রাচীনতম শিব মন্দির বাবা রত্নেশ্বর মন্দির প্রাঙ্গণে, যেটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তে তত্ত্বাবধানে রয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর পুণ্যার্থী বা ভক্তদের ভিড় রয়েছে শ্রাবণ মাসের শেষ সোমবারে জল ঢালা উপলক্ষে। দেখতে পাচ্ছ মন্দিরের প্রাঙ্গণে প্রচুর ভক্তরা ঠিক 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 করছে এবং এখানে একটি মানে বিশাল আকার একটি কি বলবো মানে প্রচুর বড় একটা ভিড় বা জমায়েত হয়েছে, কারণ একটি প্রাচীনতম মন্দির, এখানে একটি আলাদা মাত্রা আছে এই মন্দিরের, তাই অনেক ভক্ত প্রচুর এসেছে এখানে। তো চলো আমি তোমাকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
জল ঢাললি?
লাইনটা লাইনটা অনেকটা ছিল। রান্নায় হ্যাঁ ভিড় আছে তো ওখানটা। আর আর কোথাও নাই, আর কোথাও নাই, আর কোথাও, আর কোথাও নাই। যারা দিদি এখন প্রচন্ড ভিড় আছে, বুঝতে পারছো। হর হর মহাদেব। দাও আমরা দেখে সিন্ধু দিকে একটু ভক্ত ভগবান। তোমরা এখন পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি প্রচন্ড ভিড়। পুজো দিই তারপরে আমরা বাড়ি ফিরবো। তো আপাতত আমরা মন্দিরের মন্দিরের কাছে দাঁড়িয়েছি, মানে মন্দিরের সন্নিকটে দাঁড়িয়েছি। হ্যাঁ আচ্ছা তুলে নেবো নাকি? এদিকে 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 রাখার জায়গা করা হয়েছে, এই যে পেছনে দেখতে পাচ্ছ। আচ্ছা পালে সব পালে সব মন্দিরের পাশেই বাঘ রাখার জায়গা, দেখতে পাচ্ছ তোমরা, অনেক বাঘ পড়ে রয়েছে। আর আজকে হচ্ছে সোমবার, ঠিক আছে, সোমবার সোমবার হাট হয়, হাটে ফলের দোকান বসেছে দেখতে পাচ্ছ চারদিকে। সোমবার হাট হয়, এখানে হাট হচ্ছে। লাইনটা লাইনটা আরে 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 এখান থেকে লাইনটা চলে আসছে। আরে ভোলে বাবার জায়গা এসেছি, ভোলে বাবার ডামরু না বাজলে হয়? এই ডামরু আপাতত আমরা যেটা এসেছিলাম, ঠিক আছে, বাবার মাথায় জল ঢালা যে শ্রাবণ মাসের যে পুজো পার্বণটা, ঠিক আছে, পুজোটা বাবা মাথায় জল ঢালা যারা এসেছিলো সেটা আপাতত শেষের মুখে, ঠিক আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে এসে দাঁড়িয়ে আছি। পেছনে আমাদের রত্নেশ্বর শিব মন্দির।
প্রচুর ভিড় ছিল, বা আপাতত কম হয়ে গেছে, এখন পুরো প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে গেলো, ঠিক আছে। ভোর থেকে জলটা আরম্ভ হয়েছে। তো ভিডিওটা কিছুক্ষণ আরও কিছুক্ষণ আছে, তারপরে ভিডিওটা শেষ করবো। তো গাইস দেখতে পাচ্ছ মানে কি বলবো, মানে বাচ্চা ছোটো ছোটো মানে ভাইরা জল ঢালতে এসে একটু পরিশ্রম হয়েছে, ঠিক আছে। তো রথের মধ্যে বসে আছে, দেখতে পাচ্ছ রথের মধ্যে এই হচ্ছে রথ, এই রথের মধ্যে বসে আছে, বিশ্রাম করছে রথের মধ্যে, খুব ভালো জায়গা। মানে রথে জগন্নাথ দেব চাপে, আর এখন রথ শেষ, এখন সমুদ্রের ধারে বসেছে, এরা জগন্নাথ দেবের সমান, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো গাইস এই দেখতে পাচ্ছ এটা গোপ্রো ক্যামেরা, ঠিক আছে, আমাকে ফ্রিতে দিল। এটা দিকে এইটা দিকে আমি ক্যামেরা করবো, ঠিক আছে, এইটা থেকে ভিডিও ক্যামেরা করবো এবার থেকে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
গাইস আমরা এখন কুলফি খাচ্ছি, প্রচন্ড গরম পড়েছে। কুলফি দশ টাকা দাম, দশ টাকা কুলফি, দশ টাকা দাম, দশ টাকা কুলফি খাচ্ছি, দাও দশ টাকা কুলফি দাও। ঠিক আছে, হ্যাঁ দুটো দাও। ওখানে ওখানে আমার করলে
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
আমাকে আমাকে নিয়ে আসবো তুই কুলফি,
দাঁড়াবে কুলপি লেগতে মানে কাকার কুলপির হাতে টেস্ট, এই টেস্ট কলকাতা।
দুটো কুলফি দশ টাকা নোট, দেখে না এটা কুড়ি টাকা হয়ে যাবে একটু করে খাওয়ার পর।
আমি বলবো আমাকে দেশকে মিছিয়েছে, আমিও খাচ্ছি, তোমরা খেতে থাকো।
দুটো দাও, দুটো দাও। সেই টেস্ট, সেই টেস্ট, মানে সেই টেস্ট কেন বলছি বলো তুই? মানে প্রচন্ড গরম পড়ছে, গরমে খেতে ভালো লাগে, ওই জন্য বলছি, এমনি খুব টেস্টটা নাই।
क्या बोला तूने?
হুম এটা কি, এটা কি, এটা এটা খুবই সুন্দর কি বলো এটা? আমার কুলপি রানী, কুলপি চকোবার না এটা।
ঠিক বলেছ।
বন্ধুরা আপাতত যে জলযাত্রা অনুষ্ঠান হচ্ছিল রত্নেশ্বর মন্দিরে, ঠিক আছে, জলযাত্রা উৎসব অনুষ্ঠান ছিল, ঠিক আছে, অনুষ্ঠান ছিল জলযাত্রা অনুষ্ঠান, ঠিক আছে, সেটা আপাতত শেষ হয়ে গেছে। আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাই।